রাতের মায়াপুরে ঠিক কী কী হয় আজ আপনাদের সামনে আমি সেটি তুলে ধরার চেষ্টা করেছি। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করেছি শ্রীধাম মায়াপুরের রাত্রিকালীন কিছু দৃশ্য এবং রাতের বেলা কী কী হয় সেটি ডিটেলসে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন শ্রীধাম মায়াপুর কিন্তু অনুষ্ঠান নগরী, কেননা এখানে প্রতি বছরের বিভিন্ন সময় কিছু না কিছু ফেস্টিভ্যাল উৎসব আমাদের কিন্তু লেগেই আছে। কখনো আসছে বিভিন্ন রকম গৌর পূর্ণিমা, গুরু মহারাজের ব্যাস পূজা, রাধা অষ্টমী, জন্মাষ্টমী, রামনবমী, এমনকি বিভিন্ন অনুষ্ঠান কিন্তু বারো মাস লেগেই আছে। তো গৌর পূর্ণিমা বেরিয়ে যাবার পর আমাদের কাছে প্রশ্ন থাকে, শ্রীধাম মায়াপুরে কি সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেল? না, এর সমস্ত অনুষ্ঠান শেষ হয়নি। কেননা গৌর পূর্ণিমা শেষ না হতে হতে আমাদের কিন্তু শুরু হয়ে যায় গুরু মহারাজের ব্যাস পূজা নিয়ে, এবং তারপর কিন্তু আরও কিন্তু আমাদের উৎসব থাকে রামনবমী নিয়ে। প্রিয় বন্ধুরা, রামনবমী কিন্তু শ্রীধাম মায়াপুরে বেশ জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। তাছাড়াও আমাদের গুরু মহারাজ জয়পতাকা স্বামী গুরু মহারাজের কিন্তু ব্যাস পূজা মহা জাঁকজমকপূর্ণভাবে শ্রীধাম মায়াপুরে কিন্তু উদযাপন করা হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুরে রাত্রেবেলা এমন কিছু কিছু দৃশ্য যেগুলো কিন্তু আপনারা অন্য সময় এসে দেখতে পাবেন না, বা অন্য কোনো সময় আসলে এই উৎসবগুলোকে আপনারা পাবেন না। কেন বলুন তো? কেননা রাত্রেবেলা মায়াপুর সেজে ওঠে অপরূপ সাজে, এ যেন এক মায়া নগরীতে এসে পড়েছি, বা আপনারাও কিন্তু সেটাই মনে হবে। কেননা এখন চৈত্র মাস, আর চৈত্র মাস মানেই প্রচণ্ড গরম। সেটা কম বেশি আপনাদের আর নতুন করে জানাতে চাইছি না, কেননা এই গরমের কষ্ট আপনারা প্রত্যেকেই পান। তো এই গরমের মধ্যে আপনারা যারা মায়াপুরে আসবেন, তো আপনারা চেষ্টা করবেন দুপুরে রোদটা অ্যাভয়েড করে সন্ধ্যা নাগাদ আপনারা যদি এই মায়াপুরে একটু বার হন, তাহলে কিন্তু এমন সুন্দর অপরূপ সৌন্দর্য আপনারা কিন্তু দর্শন করতে পারবেন এবং আপনারা কিন্তু মানসিকভাবেও এই মায়াপুরের যে একটা আলাদা শান্তি সেগুলো কিন্তু অনুভব করতে পারবেন। এবার আপনারা বলবেন তাহলে দিনের বেলা কি করব, আমরা তো সকাল সকাল মায়াপুরে চলে এসেছি। তো দেখুন, দিনের বেলা যখন আপনারা আসবেন মোটামুটিভাবে নটা দশটার মধ্যে আপনারা আশেপাশটা ঘুরে নেবেন, কেমন? তারপর কি করবেন, শ্রীধাম mayapur iskcon মন্দিরের মধ্যে প্রবেশ করে যাবেন। মন্দিরের মধ্যে বেশ ঠান্ডা থাকে, সেখানে দেখবেন রাধামাধব মন্দিরের সামনে সেখানে ভগবানের জন্য ভোগ আরতির জন্য বিভিন্ন রকমের অ্যারেঞ্জমেন্ট থাকে এবং ওখানে কিন্তু সুন্দর ভজন এবং কীর্তন হয়। ভগবানের দিকে তাকিয়ে থাকবেন, ওখানে কিছু টাইম থাকবেন যতক্ষণ না মন্দির বন্ধ হয়, ঠিক আছে? তো দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। তারপর কি করবেন, মন্দির থেকে বেরিয়ে এসে পাশে প্রচুর শেড রয়েছে, সেখানে কিন্তু ফ্যানেরও ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু টাইমটা কাটিয়ে নিতে পারেন। তাছাড়া যাদের রুমের ব্যবস্থা আছে তারা রুমে কাটিয়ে নেবেন, তাছাড়া যারা রুম নেবেন না তাদের জন্য এই ব্যবস্থা। এবার বলবেন পায়খানা বাথরুমের কি ব্যবস্থা আছে? অ্যাভেলেবেল পায়খানা বাথরুমের ব্যবস্থা রয়েছে, যেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মন্দির, রাধামাধব মন্দিরে প্রবেশ করার একটি গেট। তো এরকম কিন্তু আরও একটি গেট রয়েছে, আপনারা চাইলে যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারেন।
তো মন্দিরে প্রবেশ করার রুলস অ্যান্ড রেগুলেশন নতুন করে আর কিছু বলছি না। বিভিন্ন রকম ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন না, এই জিনিসগুলোকে আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, তো এবার আপনারা ভাবছেন যে প্রভু দু তিন দিন হলো বা চার পাঁচ দিন হলো যে কোনো ভিডিও আপডেট কেন দিচ্ছে না শ্রীধাম মায়াপুরের। দেখুন, বেশ কটা দিন হয়েছে, মানে অগ্রদ্বীপের মেলা থেকে আসার পর আমার প্রচণ্ড পরিমাণে কাশি এবং ঠান্ডা লেগেছে, যে কারণে কিন্তু আপনাদের সামনে কোনো ভিডিওর আপডেট আমি দিতে পারছিলাম না, যে কারণে কিন্তু একটু দেরি হলো। প্রিয় বন্ধুরা, যখন আপনারা মন্দিরের চারিদিকে ঘুরবেন তখন দেখবেন এরকম অনেক বিদেশি ভক্তরা আছে, তারা কিন্তু এরকমভাবে একটা ভ্যান রিক্সার উপর গৌরনিতাইকে নিয়ে প্রদক্ষিণ করেন, হরিনাম কীর্তন করেন। আর তাদের টিমটা ঠিক কোথায় থাকে বলুন তো? টিওভিপির অফিসের সামনে। টিওভিপির অফিসের সামনে সেখানে কিন্তু তারা বিকাল থেকে একদম মন্দির বন্ধ হওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু হরিনাম কীর্তনে মত্ত থাকেন। আর সেখানে এসে কিন্তু পায়ে পা মেলান আপনারা প্রত্যেকেরই। কিন্তু বর্তমান সময়ের সঙ্গে সেটা কিন্তু একটু পরিবর্তন হয়েছে। এত সিকিউরিটি স্ট্রিক্ট হওয়ার সত্ত্বেও ওখানে এসে বেশিরভাগ মানে আমাদের কিছু বাঙালি ছাপড়ি ইউটিউবার রয়েছে, যারা কিন্তু রিলস বানানোর জন্য সেখানে এসে বিদেশিদের প্রচুর পরিমাণে উত্ত্যক্ত করে। এই মায়াপুরে আসার আসল উদ্দেশ্য তারা বুঝতে পারে না। তারা মন্দিরে ঢোকে না, বিশ্বাস করুন, তারা মন্দিরে দর্শন করতে ঢোকে না। তারা মায়াপুরে আসার মেইন রিজনই তাদের থাকে যে কোনো বিদেশি বাচ্চার সঙ্গে ছবি তুলবে, বিদেশি যে মহিলা মাতাজিগুলো রয়েছে তাদের সঙ্গে ছবি তুলবে, তাছাড়া বিদেশি প্রভুজিরা রয়েছে তাদের সঙ্গে ছবি তুলবে, এটাই তাদের আসল উদ্দেশ্য থাকে। প্রিয় বন্ধুরা, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, সেটা আপনারা কম বেশি বুঝতে পারছেন। তো যাই হোক, তার সত্ত্বেও আপনাদের শ্রীধাম মায়াপুরের রাত্রিকালীন কিছু দৃশ্য আপনাদের আমি দর্শন করাচ্ছি। তো এর মধ্যে আপনারা যারা আসতে চাইছেন, তো আপনাদের জন্য কিছু নিউজ আমি দিয়ে রাখি, না হলে আপনারা এসে প্রবলেমে পড়তে পারেন। দেখুন, সামনে আমাদের গুরু মহারাজের ব্যাস পূজা রয়েছে, মানে সাত তারিখ থেকে আমাদের অধিবাস, মানে মেইন অনুষ্ঠান আমাদের সাত তারিখ থেকে শুরু হয়ে যাবে। ছয় সাত আট নয় দশ টানা থাকবে mayapur iskcon মন্দিরের মধ্যে। আপনারা কোনো রকম কোনো রুম পাবেন না। আর আমার কাছে রিকোয়েস্ট করেও কোনো লাভ নেই, কেননা আমি রুম বুকিং সংক্রান্ত কোনো রকম কোনো সহযোগিতা আগেও করিনি আর ভবিষ্যতেও করব না, কেননা নিজেকে কেমন একটা দালাল দালাল মনে হয়, যে কারণে আমি সেটা কখনোই করি না। আপনাদের আমি বলে দিতে পারবো যে কেমনভাবে বুকিং করবেন, কোথায় গেলে বুকিংটা পেয়ে যেতে পারেন। যাই হোক, এই বিষয়টার জন্যই আপনারা দয়া করে আমায় রিকোয়েস্ট করবেন না রুম বুকিং করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির। সমাধি মন্দিরটাও কিন্তু রাতের বেলা খুব সুন্দর লাগে, জানেন তো। যখন আপনারা রাতের বেলা মায়াপুরে এরকমভাবে বেরোবেন না, দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রাতের বেলা প্রচুর পরিমাণে স্ন্যাক্সের দোকান ইসকন গ্রাউন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেমন মোমো, ইডলি এবং বিভিন্ন রকমের স্ন্যাক্স খাবার, ফুচকা পেয়ে যাবেন।
দেখুন, আপনাদের কাছে ভালো লাগবেই সেটা আমি বলবো না। কেন বলুন তো? কেননা আপনারা নিরামিষ খেতে খুব একটা পছন্দ করেন না, এটা আমরা জানি। কেননা অনেক সময় দেখা গেছে কি বলুন তো, কারণ অনেকের বাড়িতে মাছ মাংসটাই বেশি চলে। এবার যে কারণে সপ্তাহের যে একদিন অনেকে নিরামিষ খান, সেই একদিনও হয়তো আপনাদের মা বাবার সঙ্গে অশান্তি হয়ে যায়। ঠিক সেম কারণ আপনারা টাকা পয়সাতে নিরামিষ খেতে এসছেন, সেটা ভালো লাগবেই, এর তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তো অল্প করে নেবেন, ভালো লাগলে নেক্সটে আবার আপনি অর্ডার করবেন, কিন্তু দয়া করে এক গাদা মানে অর্ডার করার পর তারপর ফেলে দেবেন, এটা ঠিক ভালো লাগে না, কারণ আপনারও অর্থ অপচয় হবে আর বদনামটাও হবে, কেমন? তো যাই হোক, আমাদের বেশ ভালো লাগে, কেননা সেই ছোট্ট থেকে নিরামিষ খেতে খেতে অভ্যস্ত তো, তাই এটাই আমাদের কাছে অমৃতর সমান। প্রিয় বন্ধুরা, তাহলে এবছর রামনবমীতে আপনারা কে কোথায় কাটাচ্ছেন একটু জানাবেন। যদি শ্রীধাম মায়াপুরে কাটাতে চান, রামনবমীর দিন সকাল সকাল চলে আসবেন, সারাদিন কাটিয়ে আবারও কিন্তু আপনারা রাত্রেবেলা আপনার নিজ গৃহে ফিরে যেতে পারেন। তো যাই হোক, এই কটা দিন আপনারা একটু এটা মেনে চলবেন, কেননা শ্রীধাম মায়াপুরে এই গৌর পূর্ণিমার পর এই গুরু মহারাজের ব্যাস পূজা রামনবমী পর্যন্ত একটু চাপ থাকে, তারপর কিন্তু ফাঁকা হয়ে যায়। আবার নরসিংহ চতুর্দশীতে একটু প্রবলেম হয়, তখন কিন্তু আবার একটু ভিড় হয়। প্রিয় বন্ধুরা, এই ভিডিও যদি আমাদের ইস্কনের ভক্তরা কেউ দেখে থাকেন দূর দূরান্ত থেকে, আপনারা কারা কারা এবছর জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজাতে কে কোথায় কাটাচ্ছেন একটু জানাবেন কমেন্ট করে, কেমন? আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। গুরু মহারাজের ব্যাস পূজা উৎসবটা খুব সুন্দরভাবে উদযাপন করা হচ্ছে শ্রীধাম মায়াপুরে, সেটিও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তুলে ধরার চেষ্টা কেন করব, মানে তুলে ধরবো। আর আপনারা একটু আশীর্বাদ করুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমি খুব তাড়াতাড়ি আমার শরীর রিকভারি করতে পারে। বিশ্বাস করুন, প্রচণ্ড কষ্ট হচ্ছে রাত্রেবেলা যখন এত পরিমাণে কাশি হচ্ছে, মানে বুকের পাঁজরগুলো প্রচণ্ড ব্যথা করছে, যে কারণে আপনাদের সামনে আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। কি বিশ্বাস করুন, মানে প্রতিদিন একটা করে ভিডিও আমার হাজারো ব্যস্ততার মধ্যে দিয়ে আমি যদি ইউটিউবে পোস্ট না করতে পারি, আমার জন্য ভালো লাগে না, বা আপনাদের সঙ্গে যে একটা আন্তরিকতা সেটা যেন একটু দূরে চলে যায়। আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্টে রিপ্লাই করব, এগুলোকে আমার কাছে ভীষণ ভালো লাগে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করবেন আর কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন যে ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওর অ্যান্সার আমি দিই, রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। বর্তমান প্রচণ্ড গরম, নিজের শরীরের খেয়াল রাখুন। রোদে প্রত্যেকেরই বেরোতে হবে, প্রত্যেক পুরুষের কর্মব্যস্ততা, পুরুষ এবং মাতাজি দুজনের ক্ষেত্রেই বলছি। পুরুষরা যেমন বাইরে কাজ করে, মাতাজিরাও প্রচুর পরিমাণে বাইরে কাজ করেন। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রচণ্ড পরিমাণে জল খাবেন, আর রোদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই একটি ছাতা ক্যারি করবেন, আর মুখে মাস্ক ব্যবহার করবেন। যে কারণে আমার প্রচুর পরিমাণে ডাস্ট অ্যালার্জি, যে কারণে কিন্তু আমার এই ঠান্ডার সমস্যাটা প্রতি বছরই হয়ে থাকে গৌর পূর্ণিমার ঠিক দশ পনেরো দিন পর। তো যাই হোক, এবছর তার ব্যতিক্রম হয়নি, কেননা আমি এত পরিমাণে ট্রাভেল করি যে কারণে এই অসুস্থতা আমার এই গৌর পূর্ণিমার পর হয়। কেননা টানা নবদ্বীপ পরিক্রমা, তারপর বৃন্দাবন, পুরো টানা চলে, যে কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। আর বিশেষ করে অগ্রদ্বীপে গিয়ে ওখানে তো প্রচুর গঙ্গার ধুলো, যে কারণে এই সমস্যাটা হয়। তো যাই হোক, পরবর্তীতে যে বৃন্দাবনের যে ভিডিওগুলো আপনাদের সামনে এখনও তুলে ধরিনি সেগুলোকে কিন্তু আমি পরে আপডেট দেবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।